Hello viewers, welcome to my YouTube channel. আজকে আমরা দেখব আমরা ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ কিভাবে করব। ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ আগেকার সময়ে শুধু কম্পিউটারে এবং ডেস্কটপেই হতো, তাও একটি ফটোশপ অ্যাপে। এখন শুধু এক ক্লিকেই ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব অনলাইনে মোবাইল থেকেই। তার জন্য আপনাদেরকে ফোনের যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। আসার পর এখানে সার্চ করবা photo background remove. Photo background রিমুভে click করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই ওয়েবসাইটটি দেখে নিও। এই ওয়েবসাইটটি থেকে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাবে। আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখতে পাচ্ছ এরকম পেজটি খুলে গেছে। আমরা এখানে ক্লিক করব। এখান থেকে ফটো ইমেজ আপলোড ইমেজ করব, মানে ফটোটা আপলোড করব। আপলোড ইমেজে ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করার পর আপনাদের যে ফটোটি রিমুভ করতে চান সে ফটোটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি ফটোটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এই ফটোটি একটু ওয়েট করে নিতে হবে, কারণ একটু হয়তো নেটের প্রবলেম হতে পারে। তো দেখতে পাচ্ছ আমাদের ব্যাকগ্রাউন্ডটা একদম আউট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। একটি ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড অপশানটি, এখানে এখানে প্লাসে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে অনেকগুলো এরকম ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো আমরা এগুলো ব্যাকগ্রাউন্ড দিব না, যেহেতু আমাদের ফটোটি প্রিন্ট করতে হবে। তার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছ শুধু কালার বলে একটা অপশান আছে, এই কালারে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে অনেকগুলো কালার চলে এসেছে। আমরা ইচ্ছা মতো যেটি কালার দিতে চাই, তো আমি এটা কালার দেবো। তো এখানে ক্লিক করব। দেখো কালারটি ক্লিক করার সঙ্গে সঙ্গেই কালারটি আমাদের ওখানে চলে এসেছে। তারপরে ডানে ডান অপশানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমরা এখানে দুটো অপশান আছে ডাউনলোডের, একটি ডাউনলোড এইচডি। তো আমরা এখানে ডাউনলোড এইচডি এইচডি করবো না, শুধু এরকমই ডাউনলোড এটাতে করব, কারণ এটা থেকে খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম পারমিশন যেতে পারে, নাও যেতে পারে। তো আমি যেহেতু আগে থেকে আমি ডাউনলোড করে রেখেছি, তার জন্য আমার কাছে একটি পারমিশন চাইলো। তো আমি আবার ডাউনলোড এজেন্ট করলাম। দেখো আমার ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড আমার হয়ে গেল অলরেডি।
এখন আমি এটি ওপেন করব। তো দেখি আমার গ্যালারিতে ডাউনলোডটি হলো কি না। আমি একদম ব্যাক হয়ে গেলাম, গ্যালারিতে আসলাম। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছি আমি ডাউনলোড হয়ে গেছে। আগে আমি একটি ডাউনলোড করেছিলাম, দেখতে পাচ্ছ এই একটি ডাউনলোড। এখন একটি করলাম, যেটি এখনই প্রথমেই আছে এটি। তো এরকমই সহজেই আপনারাও আপনাদের ফোন থেকে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারো।